দর্শক, গাজীপুরের বাসনে চান্দনা চৌরাস্তা এলাকায় কাঁচা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। দর্শক, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিসের 5টি ইউনিট প্রায় 1 ঘন্টা যাবত চেষ্টা করে আগুনকে নিয়ন্ত্রণ করেছেন। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, সেটি হলো যে আজ সকাল 6টা 10 মিনিটের দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় কাঁচা বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড সৃষ্টি হয় এবং সেটি খুব দ্রুতই বাড়তে থাকে এবং আপনারা দেখছেন যে আগুন কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছে এবং দাউ দাউ করে জ্বলছে আগুন এবং মুহূর্তেই কিন্তু আগুন গোটা বাজারে ছড়িয়ে পড়ে। অধিকাংশ দোকান কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। আমরা যতটুকু জানতে পেরেছি, হঠাৎ করেই কাঁচা বাজার এলাকা থেকে ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুন আশপাশের দোকানপাট এবং বিভিন্ন স্থাপনায় ছড়িয়ে পড়লে স্থানীয়রা জয়দেবপুর ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং জয়দেবপুর ফায়ার সার্ভিসের 2টি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে দেয়। তবে আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় ভোগড়া থেকে ফায়ার সার্ভিসের আরও 3টি ইউনিট কিন্তু যোগ দিয়েছে এখানে। দর্শক, জয়দেবপুর ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানিয়েছিলেন যে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে এ বিষয়ে হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলেও কিন্তু তিনি নিশ্চিত করেছেন। তার ডাম্পিং শেষে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে বলে তিনি আশা করছেন।